চাই চাই মরণ চাই, রিতা আপাকে চাই।
আমি একজন নির্যাতিত বিএনপি কর্মী বলেন, নির্যাতিত, কিন্তু আমি কখনো রংপুর ছাড়ি নাই, বাংলাদেশ ছাড়ি নাই। আমার যদি প্রমাণ চান, পোর্টফোলিও আপনারা গুগল করলে আমার সম্পর্কে জানতে পারবেন। আমি সারাক্ষণ ওইখানে মানবাধিকার প্রতিষ্ঠান, আমি 4টা প্রতিষ্ঠানের সঙ্গে সমন্বয় করতাম। এবং এখানে যখন আবু সাইদ মারা গেছে, আমি প্রথম ওখানে মিছিল করছি নিউ ইয়র্কে, ওখানে অনেক সাক্ষী আছে। এবং আমি দাবি জানাইছি, আমি 4টা প্রতিষ্ঠান থেকে বিবৃতি দেওয়াইছি এইটার বিরুদ্ধে, এই হত্যাযজ্ঞের এই গুলির বিরুদ্ধে। আমার বক্তৃতাও আছে, আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা আমি করেছি স্ব উদ্যোগে, আমি কখনো দূরে ছিলাম না। এখন রংপুরের মানুষ যদি আমাকে আলাদা করে দেখতে চায়, এবং কারা, যাদের যাদের স্বার্থ আছে, যারা উদ্দেশ্যমূলকভাবে আমার বিরুদ্ধে অপপ্রচার করেছে, আমি তো চাই যে আপনারা সত্যটা উদ্ঘাটন করেন। আমার নির্যাতনের খবর আপনারা জানলেন না। আমি যখন এখানে প্রথম নির্বাচন করতে আসছি, আপনারা দেখেননি আমাকে অবঞ্চিত ঘোষণা করছিল। কারা করছিল? বিএনপির নেতা কর্মীরা আমাকে অবঞ্চিত। কেন? কারণ বিএনপি এখানে কোটারি করতে চায়। এখানে কমিটি যারা করবে, কমিটির বাইরে কাউকে ঢুকতে দিবে না। আমি যখন বাংলাদেশে ফিরে আসছি, আমি বাংলাদেশে ফিরে আসছি 24 সালের অক্টোবর মাসে, আমার হাজবেন্ডকে নিয়ে বাড়ি ঘর ছেড়ে এখানে ফিরে আসছি, একেবারে স্থায়ীভাবে ফিরে আসছি। তখন আমি যখন এখানে আসছি, যাই হোক, আমি যখন ফিরে আসছি, তারপরে এরা বলছে যে আমি নাকি এখানে থাকি না, আমি নাকি এখানে নাই। আমি এসব অপপ্রচার শুনতেছিলাম। আমি এখানে ফিরে আসছি, রংপুরে আসছি, আমার বাসা প্রায় ভেঙে পড়ে যাচ্ছিল, গাছ টাছ হয়ে বাসা অনেক কষ্ট করে আমি মোটামুটি একটা ঠিক করতে চেষ্টা করেছি। এই কাজগুলো করেছি কেন? কারণ এইটা আমার আদি জায়গা। আর এরা সব বলে বেরিয়েছে যে আমি নাকি এখানে থাকি না, আমি নাকি বিদেশি, মানে যা তা বলে, কি বলে না বলে, এগুলো তো শুনেন। প্রথম যখন আসছি অবাঞ্ছিত ঘোষণা করেছি, তারপর আমি যখন ঢুকে গেছি, নির্বাচন করছি, মানুষের কাছে গেছি, মানুষ আমাকে গ্রহণ করছে। এখন কি বলে? এখন আরেকটা গল্প শুরু করেছে, এখানে কোটারি করা হচ্ছে। আমার ভয় হয় যে এখানে এক ধরনের মাফিয়াইজম শুরু হয়ে গেছে। আমার সঙ্গে যে নেতাকর্মীগুলো থাকতো, তাদের ছবি যখন বেরোতো ফেসবুকে, এই নেতাকর্মীদের কমিটিতে রাখা হতো না। আমি আপনাদের কাছে কমপ্লেন করি নাই, আমি পার্টির কেন্দ্রীয় কেন্দ্রে গিয়ে কমপ্লেন করি নাই, কারণ আমার একটা জ্ঞান বুদ্ধি আছে। এরা এই দলটাকে চালাইছে দীর্ঘ সময়, মুখামুখি হয়েছে, সরকারের মুখোমুখি, যদিও অনেক রকম কথা শোনা যায়, সেই জন্য আমি ইন্টারফেয়ার করি নাই। কিন্তু তার অর্থ এই না যে তারা মিথ্যাচার করে পার পেয়ে যাবে। আর আপনারা সাংবাদিকরা কেন ইনভেস্টিগেশন করেন না, কেন তথ্যগুলো বের করেন? এটা আমার আক্ষেপ আপনাদের উপরে, কারণ আমি নিজেও সাংবাদিক, আমি সাংবাদিকতা পড়াশোনা করেছি, দীর্ঘদিন আমি সাংবাদিকতা করেছি। তো সুতরাং আপনাদেরও কিন্তু দায়িত্ব আছে, এই অপপ্রচার নিয়ে যদি আপনারা এইরকম রিপোর্ট করেন আর সত্যটাকে যদি অবহেলা করেন, এটা অন্যায় হবে। আর আমি বিশ্বাস করি, আমি রংপুর বা এই অঞ্চলে এখানকার সাধারণ মানুষকে প্রতিনিধিত্ব করে আমি যেই কাজটা করতে পারবো রংপুরে, আমি জানি না এরকম কাজ এরকম দরদ দিয়ে ভালোবাসা দিয়ে আর কে করবে। আমি এখানে মনোনয়ন প্রত্যাশা করি এবং আমি মনে করি আমার এখানে রাইট আছে, হক আছে। যেহেতু দুইবার আমি কোনো নির্বাচন আমি পাই নাই, মানুষ ভোট দিতে পারে না, এবার একটা সুষ্ঠু নির্বাচন হবে, এবার আমি করতে চাই এই জন্য যে এবার তো আমার একটা প্রমাণ করার সুযোগ। তো আমি দুবার করেছি, কেন আমাকে দিবে না? আমাকে কিন্তু দলীয়ভাবে এখনো জানানো হয়নি। আমি যখন ঢাকায় ছিলাম, আমি আমার নেতৃবৃন্দের সঙ্গে, আমি মহাসচিবের সঙ্গে এবং কেন্দ্রীয় আমাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বারদের সঙ্গে দেখা করেছি, সবাই আমাকে পজিটিভ ইন্ডিকেশন দিয়েছে। এখন তারপরে আমি আসার পরে হঠাৎ করে দেখলাম যে এরকম একটা ঘোষণা হলো এবং আমি দেখলাম প্লেনে করে কেউ কেউ ঢাকা থেকে এখানে আসলো, তো বুঝলাম যে কিছু একটা হয়েছে। যাই হোক, আমি আশা করব যে বিএনপি যারা সিদ্ধান্ত নেন নমিনেশনের ক্ষেত্রে, আমাদের নেতা তারেক রহমান সাহেব আছেন, তারপরে আমাদের আস্থা আছে, আশা করব যে তারা এই ব্যাপারটাকে একটু খুঁটিয়ে দেখবে এবং একটা আমার মনে হয় যেটা ন্যায় হবে। কারণ দেখেন, আরেকটা আমার কি বলবো, আরেকটা আমার গ্রাউন্ড আছে বলবো, আমার বাবা মশিউর রহমান জাদু মিয়া, আগেও বলেছি যে তিনি বিএনপির কো ফাউন্ডার এবং বিএনপির নামকরণ আমার বাবা করেছেন এবং যে ধানের শীষটা, যেটা তার দল, এটা ছিল ন্যাশনাল আওয়ামী পার্টি ভাসানী গ্রুপের দলের নির্বাচনী প্রতীক। মৌলানা সাহেব মারা যাওয়ার পরে আমার আব্বা সেই দলের চেয়ারম্যান হন এবং আমার আব্বা চেয়ারম্যান হওয়ার পরে যখন এই প্রক্রিয়া শুরু হলো 1977 সালে আমার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে জয়েন করেন এবং তিনি একটা গণতন্ত্রের উত্তরণের প্রক্রিয়া চালু করেন জিয়াউর রহমান সাহেবের সঙ্গে, তাদের মধ্যে একটা চুক্তিও হয় এবং সেই প্রক্রিয়া যখন শুরু হয়, এই যে আমার আব্বা তখন নামকরণ তার নিজের যে ধানের শীষটা ছিল সেটা জিয়াউর রহমান সাহেবের হাতে তুলে দেয় সেদিন, যেদিন তাকে আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট হিসেবে ঘোষণা করা হয়। এটা হচ্ছে 1978 সালে। তো সেদিন ধানের শীষটা উনি তুলে দেন। আমার আব্বার যে অবদানটা আছে বিএনপির একজন প্রতিষ্ঠাতা হিসাবে, এবং আমিও একটা প্রতিষ্ঠা, কারণ আমি মনে করি যে এটা অন্যায় হবে যদি আমার থেকে যোগ্য কাউকে পায়, তাকে দেখ, কিন্তু আমাকে দেখাতে হবে তার যোগ্যতা, আমার কোনো কথা নেই, আমি তাকে সমর্থন করবো, দরকার হলে তার জন্য আমি আপ্রাণ চেষ্টা করে তাকে জিতিয়ে দেবো। কিন্তু না না, দাঁড়ান দাঁড়ান, আমি তাই তো বলতেছি, আমি কারোর নাম নিতে চাই না, আমি কাউকে বিশেষ করে কিছু বলতে চাই না।
এখন যিনি পেয়েছেন তার জন্য করবেন?
আমি শুধু বলতে চাই যে যোগ্য, আমার থেকে যোগ্য কোনো প্রার্থীকে যদি তারা নমিনেশন দেয়, আমি তার জন্য কাজ করব। কিন্তু আমি যদি দেখি যে কোনো চাঁদাবাজ, যার বিরুদ্ধে অভিযোগ আছে, যাকে শহরের লোকরা চাঁদাবাজ, দখলদার, জমি দখলদার কি সব বলে, আমার কাছে বহুত ডকুমেন্টস আছে, এরকম কারো নামে যদি কেউ কাউকে যদি দেওয়া হয়, তাহলে আমি কি করে তার পক্ষে কাজ করবো? আমি মানুষের কাছে গিয়ে কি বলবো যে আমার দল এরকম একটা লোককে দিয়েছে যে আমার থেকে যোগ্য না, তার জন্য আমি আপনাদের কাছে ভোট চাইতে আসছি, এটা কি আমি বলবো?
বিএনপিতে চাঁদাবাজ দখলদার আছে?
না, এখন আছে আমি বলবো না তো। এই কথা আপনার কি রকম প্রশ্ন হয়? এটা তো আপনারা বের করেন আছে কিনা, যদি থাকে এটা তাদের উন্মোচন করেন, তাদের এক্সপোজ করে দেন, এটা আপনাদের দায়িত্ব আছে। একটা সমাজে মিডিয়াকে বলা হয় ফোর্থ স্টেট। ফোর্থ স্টেট মানে কি? ফোর্থ স্টেট মানে হচ্ছে সরকারের একটা অঙ্গ। আপনাদের কাজ হচ্ছে সত্যটাকে উদ্ঘাটন করা। যদি কেউ কারো বিরুদ্ধে যদি এরকম কোনো অভিযোগ থাকে, সেইটাকে আপনাদের উদ্ঘাটন করতে হবে। এবং এটা দলকে আপনারাও কিন্তু একটা রাষ্ট্রকে গঠনের জন্য আপনারা অবদান রাখেন, আপনাদের অবদানটা খুব গুরুত্বপূর্ণ। তো আপনাদের অবদান থাকতে হবে, আপনার বুঝতে হবে কে কে কোন কাজটা করছে।
আরো কোনো প্রশ্ন আছে?
চাঁদাবাজ আমার বলতে হবে কেন? আপনাদের জানিয়ে দেওয়া উচিত ছিল মিডিয়াকে। এখন টাকা দিয়ে যদি মিডিয়াকে কেউ কন্ট্রোল করে, ওটা কি ঠিক হবে? আমার টাকা আছে, আমার টাকা নাই, আরেকজনের টাকা আছে, সে মিডিয়াকে দিয়ে তাদের মতন করে রিপোর্ট করাচ্ছে, করছে, এটা হচ্ছে। This is mafiaism. পলিটিক্সে মাফিয়াইজম কখন হয়? যখন ওই যে টপ ডাউন নেতৃত্ব থাকে, একক নেতৃত্ব, তার কথার বাইরে কিছু হবে না। একটা মেম্বার হওয়ার জন্য তাকে ওই যদি আমার সভাপতি বা সেক্রেটারি যদি না চায়, আমি কমিটির 78 জন কমিটির সদস্য হইতে পারি না, আমি 71 জন কমিটির সদস্য হইতে পারি না, আমাকে কোনো কমিটিতে রাখা হয় না। তা আমি কি অপরাধ করছি? আমি গত দুইবার নির্বাচন করছি, আমি ফিরে আসার পরে বিভিন্ন এলাকায় মানুষের সঙ্গে দেখা করতে গেছি, আমি পাবলিসিটি চাই নাই। আমার সঙ্গে যারা যারা ছিল ফেসবুকে ছবি দেখে তাদের কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে। এখানে আমি আমার সঙ্গে অন্তত 10 জন, ওই ছেলেটা আছে, ওকে কোনো কমিটিতে রাখা হয়নি। ও অথচ জুলাই যোদ্ধা, জুলাইয়ে ও রাস্তায় মার খাইছে, ওর গায়ে এখনো আঘাত আছে, কিন্তু ও আমার সঙ্গে ছিল বলে ওকে কমিটিতে রাখা হয়নি।
আপু, আমরা আসলে বুঝতে পারছি আপনি অনেক কিছুই বললেন।
কেন?
আমরা আসলে একটু আরেকটু বিষয় ক্লিয়ার হতে চাই যে আপনাকে যদি একেবারে মনোনয়ন দেওয়া না হয় সেক্ষেত্রে আপনার কি করণীয় সিদ্ধান্ত কি থাকবে, এটা একটু জানাবেন। সিদ্ধান্ত।
আচ্ছা, আমার সিদ্ধান্ত আমি এখনো নেই নাই, আমি অপেক্ষা করছি। আমি অবশ্যই প্রত্যাশা করি আমাদের এত বড় একটা দল এবং একটা ঐতিহ্যবাহী দল, বিএনপি একটা ঐতিহ্যবাহী দল, সুতরাং বিএনপি এত বড় ভুল করবে না। আমার বিএনপির উপরে আমার আস্থা আছে, নেতৃবৃন্দের উপরে আস্থা আছে, আমি আশা করি তারা এই ভুল করবে না এবং সঠিক ব্যক্তিকে নির্বাচন ইয়ে দিবে, নমিনেশন দিবে।
আপনি কি মনে করেন যে যে তালিকাটা প্রকাশ করা হয়েছে এই তালিকাটাই শেষ নয়?
না, ওটা তো লেখাই আছে, ওখানে লেখা আছে সম্ভাব্য, এটা ফাইনাল না, ওখানে লেখা আছে। এবং মির্জা গোলাম হাফিজ সাহেব, আমাদের আলমগীর ভাই, আমাদের মহাসচিব সাহেব বারবার বলেছেন যে এটা সম্ভাব্য তালিকা। উনি শেষে আবার বলেছেন যে আবার বলি যে এটা একটা সম্ভাব্য তালিকা, এটা কনফার্ম একদম ফাইনাল না। এটা কিন্তু লেখা আছে, আমার কাছে ওই ভিডিও আছে, আপনারা চাইলে আপনাদের কাছে আমি পাঠিয়ে দিব।
সেই ক্ষেত্রে আপনার প্রত্যাশা কি?
আমার প্রত্যাশা হচ্ছে বিএনপি সঠিক পথে থাকবে, কারণ এটা আমার হক, এইটা আমার হক। আমাকে এই নির্বাচন করব এবং আমি প্রমাণ করব আমি যে এইখানকার এই রংপুর 3 এলাকাবাসীর প্রতিনিধিত্ব করতে সক্ষম এবং সঠিক নেতৃত্ব দান করতে পারি। এই প্রমাণটা, এই টেস্টটা আমার করতে হবে। আমি দুইবার নির্বাচন করেছি, ফল পাই নাই, এবার আমি কেন পারবো না? এই যে এরা কি সব বাইরের লোক দেখি, জিজ্ঞেস করেন তো ওনারা কোথাকার ভোটার। জুয়েল, আপনি একটু জিজ্ঞেস করেন ওরা কোথাকার ভোটার, এরা ছিল মিছিলে। নেতৃবৃন্দকে আপনারা পাবেন না, কারণ নেতৃবৃন্দ এখানে মাফিয়াইজম চলতেছে। যে নেতা আমার এখানে আসবে সে কমিটিতে থাকবে না, ভয়ে আসতে পারে না। আমাকে ফোন করে করে জানায় আমরা আপনার ওখানে গেলে কমিটিতে আমরা থাকতে পারবো না, ভয়ে আসে না অনেকে। ভাইয়া আমি খোলাখুলি বললাম, শুনেন, অনেস্টি দরকার আছে, রাষ্ট্রীয় স্বার্থে অনেস্টি দরকার আছে।
দাও আমারটা দাও।
আপনি তো পরে আসছেন, শুনেন না।
না, ওই যে দেরি হয়ে গেছে, মুকুল আমরা সাথ দিলাম তো, আমরা তো আগে মিছিল হবে।
হ্যাঁ।